তো hello everyone, welcome back to my channel Princess Official. সবাই কেমন আছো? সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে, কারণ তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। মানে এই রিকোয়েস্ট বলতে prank বলেছিল যে বাড়ির কারোর সাথে prank video. আর যেহেতু আমার বাড়িতে আমার মাসিমণি মানে মাসিমণির মেয়ে বেড়াতে আসছে বোন, তো ভাবলাম যে বোনের যেহেতু আজকে বার্থডে, আর বোনের এই বার্থডে দিনে কোনো একটা উল্টোপাল্টা কথা বলে বোনকে রাগিয়ে দেবো যে বোনের বার্থডে আজকে করবো না, হ্যাঁ তেন নিয়ে দেখিও কি কি বলে, ঠিক আছে? তো আমি মানে ফোনটা অন করে দিয়েছি, এখানে ভিডিওটা অন করে দিয়েছে। আমি এখানে ঘরটা রাখি জামা কাপড় গোছাচ্ছিলাম, ওকে যে ডাকবো, পাশের ঘরে টিভি দেখছে। তো চলো আমি আমি ততক্ষণে ক্যামেরা সেট আপ করে রাখি, দেখি আমি first time prank টা করবো, আমি জানি না কতটাকে সাকসেস হতে পারবো। তো চলো আমি ক্যামেরাটা রেখে দিই আর তারপর ওকে আমি ডেকে নিয়ে আসি কোনো একটা কারণ বলে। আমি যেহেতু এই ওপরটাতে একদম ক্যামেরাটা রেখে দিয়েছে, জানি না এখান থেকে আমার ঘরের বিছানাগুলো মানে আমি এখন এগুলোকে গোছাবো, ওর জন্য নিয়ে এসেছিলাম।
পাপড়ি, এই পাপড়ি, এদিকে আয় তো বনু।
কি
এই বলছি আমি এই জামা কাপড় ধোবো কিছু, তুই কি কোনো জামা কাপড় ধোয়ার কাছে বার করে দিতে তোর যেগুলো ব্যাগে নিয়ে এসে ব্যাগে কিছু ধোয়ার আছে নাকি ধুয়ে দে, আমি মানে দে তাতে আমি এখন ধুয়ে দেবো।
সব বাইরে
কত সারা বাড়ি জামা নিয়ে আয় যা, এখানে রাখ, চেয়ারের উপর রেখে দে।
আসছি।
मजा आया।
সারা বাড়ি জামা কাপড় পরে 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 শুরু করে, একটা গুছিয়ে রাখার কোনো ক্ষমতা নেই কিছু না। আসল যা বলছিলাম, আমি দাদার কাছে গেছিলাম, দাদা একটা ভিডিও করতেও আমার করে দেয়নি, আর তোর আজকে নাকি জন্মদিন, আমি জন্মদিন করতে পারবো না।
কেন
ये क्या है?
আমার কেন কি করবো না
করতে হবে মা? কেন? তুই তো বলেছিলি যে করবি।
জন্মদিন, এগুলো কি ধোয়া লাগবে?
হুম,
আমি জন্মদিন করতে পারবো না, আমার কাজ আছে, আমার এখন ভিডিও এডিটিং করতে হবে অনেক।
কেন? ভিডিও পরে করবি,
কি পরে করবো মানে?
পরে করবি।
কি পরে করবো? পরে করলে হবে না, তুই জানিস তো আমার ভিডিও তো অনেক রিস্ক কমে গেছে, আমার এখন ভিডিও করতে হবে, ভিডিও দাদা এডিটিং করে দেয়, আমি পারবো না এখন করতে।
কেন?
তোমার নিয়ে এখন আমার এখন কেক নিয়ে আসতে হবে, কি করবো আমি তা?
তো নিজে নিজে কর।
কি বা নিজে নিজে কর, তোর তো নিজে নিজে কর, আমি টাকা ফাকা দিতে পারবো না।
কেন টাকা দিতে পারবি না কেন মা? আমার তো তাই জন্য তো তোদের বাড়ি এসেছি যে আমার জন্মদিনটা তোদের ওখানে হবে।
তো কি? ও বাবা, আমি যে আমার জন্মদিন কদিন আগে গেল, আমি টাকার জন্য জন্য আমি জন্মদিন করতে পারি না, তোমার করবো ওখানে আসো, পারবো না আমি, আমি জন্মদিন করতে পারবো না।
তুই করেছিস কেন তোরটা?
যা গিয়ে মার কাছে গিয়ে যা বলি বল, আমি পারবো না,
করতে তো তোর হবেই।
আমি পারবো না করতে, আমি কেন করবো রে?
তুই বাড়ি কি করো? বাড়ি যাবি? চল বাড়ি দিয়ে আসি, চল।
হ্যাঁ চল, আর জামা কাপড় গুছাতে হবে না, হ্যাঁ হ্যাঁ
বাড়ি যাবি? চল নে গুছা।
গুছানো আছে, আমি অবস্থায় যাবো, আমি এই অবস্থায় যাবো, আমি এই অবস্থায় যাবো।
কি আবার এসে যাবি মানে? হ্যাঁ ওসব ওসব কোনো কথা না, আমি জন্মদিন করতে পারবো না, যাও।
হ্যাঁ ঠিক আছে, তো বাড়ি চ, বাড়ি দিয়ে আয় আমার।
আমি বাড়ি কেন? আমি তোমার নিয়ে আসছি, তোমার আমি নিয়ে আসিনি, আমি পারবো না।
তাহলে টোটোতে উঠাইলে তো।
আমি টোটো কোনো তো উঠে আমি যখন আসছি তখন বলছিলি যে দিদি টোটোতে তুলে দে, নিজে মাত বাড়ি করে একা একা আসছিস, একা একা বাড়ি যা, যা। আমি জন্মদিন করতে পারবো না।
ঠিক আছে,
আমি ওই কথাটা বলতে চাইছিলাম যে জন্মদিন করতে পারবো না, আমি এখন জামা কাপড় যাবো, আমার কাজ আছে, আমার ভিডিও করতে, আমার এখন বাইরে ভিডিও করতে যেতে হবে।
ব্যাগ ম্যাগ থাকবো, আমি অবস্থায় চলে গেলাম। টাকা
কি আবার থাকুক মানে এটা কি আবার?
যে বাবাই আছে, বাবাই বাবাই সঙ্গে পাঠাই দিতে হবে।
বাবার কাছে বাবার কাছে গিয়ে বল, বাবাই তাই এক কথা বলবে যে আমি জন্মদিন করতে পারবো না। কিসের আবার জন্মদিন রে? এই জন্মদিন আবার কি? সারাদিন খাওয়া দাওয়া করবি, আবার খাওয়া দাওয়া করবি, আবার জন্মদিন কিসের জন্য করতে পারে?
क्या बोला? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
জন্মদিন করবো না মা?
তো জন্মদিন কিসের জন্য জন্মদিন করবি তুই?
তো কেন
কি আবার কেন মানে? অত জন্মদিন করা লাগবে না, পারবো না, আমার আমার সময় নেই আমার এখন। এই যখন যাবো, এখন আমি স্নান টান কিচ্ছু করতে পারিনি, এই দেখ এখন স্নান করিনি, সারা বাড়ি জামা কাপড় সারা খাট ভরে রাখছিস।
তুমি তো রেখেছো, আমি কি করবো তাতে?
তো তোর তো এগুলো কার? এগুলো সব কার? এগুলো সব আমার
তাই শাড়ি টাড়ি আমি পরি?
শাড়ি, আমার ভিডিও করার জন্য আমার ভিডিও করতে হবে, অনেক ভিডিও করতে হবে আমার, আমি এখন পারবো না। কি আছে আবার মন খারাপ করার কি আছে এখানটায়? জন্মদিন একবার না করলে তাই কি আছে রে? প্রত্যেকবার জন্মদিন করার এমন কোনো কথা আছে? ইয়া নাচতে নাচতে আসছে, মাসি বাড়ি গিয়ে জন্মদিন করবো, আহা সুখে আর ধরে না। এই স্নান করতে হাত যা, এইটা তোর প্যান্ট, বাবাই প্যান্ট, যা স্নান করতে যা। আর জন্মদিন আর মাসির ফোন করে বল যে জন্মদিন দিদি করবে না, যা যা বলবে বলবে, তারপর আমি যাই দেখে নিচ্ছি, যা। চুপ করে বসে রয়েছিস কেন? ও বাবা খুব খারাপ লেগে গেল না রে? জন্মদিন করবে, পাকনা করে দিয়েছে, জন্মদিন করবে, টাকা কোথায় জন্মদিন করার? জন্মদিন করার টাকা নেই আমার। কি ব্যাপার মন খারাপ করলি? হ্যাঁ বলবো, এদিকে আয়, এদিকে আয়, আরে এদিকে আয়, এদিকে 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 এদিকে। মন খারাপ করলি? হ্যাঁ মন খারাপ করলি কেন?
না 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 না, করতে হবে না, করতে হবে না, করতে হবে না জন্মদিন,
এই দেখা এদিকে দেখা, মন খারাপ করলি? জন্মদিন করাই লাগবে? জন্মদিন করা লাগবে? কি কথা রে শোন, জন্মদিন জন্মদিন করা লাগবে কেন রে?
না করতে হবে না, না না না।
কেন? আরে না শোন, জন্মদিন করবো আমরা, এমনিতে তোর সাথে একটু ইয়ার্কি মারছিলাম যে আমি দেখলাম যে তুই রাগ করিস নাকি, তুই তো খুব সুন্দর রাগ করলি। দেখি তোর সাথে একটা prank video করলাম, ওই দেখ ক্যামেরা দেখ, ওই দেখ,
कैसा लगा मेरा मजाक?
ওই দেখ আমার ক্যামেরা।
গাইস সত্যি সত্যি রেগে গেছিল। হ্যাঁ দাঁড়ান, ক্যামেরা অ্যাক্সিডেন্টটা দিয়ে আসি।
সত্যি সত্যি মানে রেগে গেছে, কারণ ও বুঝতে পারি, কারণ আমি নর্মাল একদম বাড়িতে যে জামা কাপড়টা পরা আছে ওটাই পরে রয়েছে তো, আর ও বুঝতে পারেনি যে এটা হঠাৎ করে কি হলো। তো যাই হোক না কেন বনু রেগে গেল, আর আমার ভীষণ মজা লাগে। জানি না এটা দেখে আবার আমার মাসিমণিরা কি আবার না কি বলবে। যাই হোক, এটা একটা prank ছিল বোনের ওপরে। আর মানে ওর আজকে বার্থডে যেহেতু, তো রাত্রিবেলা ওর মানে হ্যাপি বার্থডেটা করবো, তো তোমরা নেক্সট ভিডিও অবশ্যই দেখো। আর এরপরে কি prank video করা যায় সেটা অন্তত আমাকে একটু আইডিয়া দিও, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।